রমজান মাস একটি গুরুত্বপূর্ণ মাস। রমজান মাস পেয়ে যে বান্দা তার নিজের গুনাহ মাফ করাতে পারে না, তার মতো কপাল পড়া হতভাগা, তার মতো অপদস্থ অপমানিত লোক আর হতে পারে না, ঠিক কি না কর? সেই রমজান মাস আমাদের সামনে আগত। আমরা এই রমজান মাস পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব। কি করব? দোয়া করব। আজকের আলোচনা নিয়েছি রমজান মাসের প্রস্তুতি, অর্থাৎ রমজানের আগে কি প্রস্তুতি আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ ও সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি রমজান আসলে তিনি প্রস্তুতি নিতেন। কি নিতেন? প্রস্তুতি নিতেন। সব কিছুর একটা প্রস্তুতি, একটা স্টেটমেন্টের ব্যাপার আছে যে আমি আগামীতে আমার এই কাজ করতে হবে, তার জন্য একটা প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা কর? যাই করেন না কেন তার ভিতরে আগে থাকে প্রস্তুতি। জুম্মার নামাজ পড়তে আসবেন, আগে আছে প্রস্তুতি, তার জন্য আপনি কাজ ফেলে রেখে গোসল করেন, পবিত্রতা অর্জন করেন, এরপরে আপনি সুন্দর একটা পোশাক ঘর থেকে বের করে গায়ে পোশাক পরিধান করে সুন্দরভাবে টুপি নিয়ে আতর মেখে সুরমা মেখে আপনি নামাজ পড়তে চলে আসেন, ঠিক কিনা কর? এটা হচ্ছে জুম্মার একটা প্রস্তুতি। অন্য নামাজ সলাৎ যখন আদায় করবেন, প্রতি নামাজে প্রতি সলাতে এইভাবে প্রস্তুতি আছে। বিশ্বের ভিতরে আমরা যেভাবে যে কাজ করি না কেন সবার কিন্তু একটা প্রস্তুতি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যে কৃষক তার চাষ করার জন্য আগে দেখবেন কত প্রস্তুতি নেয়। ক্ষেতের ভিতরে একবার নয়, দুইবার নয়, তিনবার, চারবার একটা ক্ষেতকে সুন্দরভাবে আপনার চাষ করে বা সুন্দরভাবে এটাকে চষে একটা সুন্দর একটা ভূখণ্ড তৈরি করে, এরপরে সেখানে গাছ রোপণ করলে সেই গাছটা দাঁড়িয়ে যায়, সেই গাছের যিনি ফল দিয়ে দেন তিনি কে? এই জন্য সব কিছুর প্রস্তুতির ব্যাপার আছে। বিয়ে করতে গেলে বিবাহের আগে প্রস্তুতি আছে না না? যুবক ভাই যারা আছেন তাদের কি বিয়ে করতে হবে নাকি? সকলকে আমাদের বিয়ে করার দরকার, যারা করে নাই। আমরা যারা করেছি তারা আমাদের এই বিয়ে করার আগে আমরা সকলে একটা প্রস্তুতি নিয়েছিলাম। বিবাহের আগে প্রায় এক সপ্তাহ এক মাস আগে আমরা প্রস্তুতি নিই, কোথায় বিয়ে করব, কোথায় মেয়ে দেখব, কি চিন্তা ভাবনা, কি দিব তাকে, কেমনে আনবো, গাড়ি ভাড়া করতে হবে, খাবার খাওয়াতে হবে, কত রকম আয়োজন, ঠিক কিনা কর? তার মানে হলো সব কিছুতে যেমন প্রস্তুতি আছে, পবিত্র মাহে রমজান মাস যখন আসবে তখন এই মাসের প্রস্তুতি আছে না নাই? বিবাহ করতে গেলে প্রস্তুতি নেওয়া লাগে এক মাস আগে, 2 মাস আগে। এমনকি অনেক মানুষ আছে এক বছর ধরে প্রস্তুতি নিয়ে তারপরেও বিবাহ করতে পারে না।
এবার আপনার তার মানে হলো আপনার আল্লাহ যদি কবুল না করে তাহলে হবে না, ঠিক কিনা কর? তার মানে হলো আমরা পৃথিবীতে এসেছি রমজান মাসের প্রস্তুতি নেওয়ার জন্য, আমরা প্রস্তুত হয়ে গেলাম, কিন্তু আল্লাহ যদি আমাদেরকে রমজান মাস নসিবে না রাখেন আমরা কিন্তু রমজান মাস পর্যন্ত পৌঁছাতে পারবো না। রমজান মাসের আগে অনেকে দুনিয়া থেকে বিদায় নেবে, ঠিক কিনা কন? গত 2 দিন আগে দেখলাম আমার পাশে এক লোক, আপনার রাজগঞ্জ স্কুলের আপনার তিনি একজন শিক্ষক ছিলেন, পিকনিকে গেছে, পিকনিক থেকে রাতে ফিরে আসছে, জানতেন না ওই দিন মারা যাবে। যদি জানতো তাহলে পিকনিকেই যেত না, ঠিক কিনা কন? পিকনিকে গেছে আনন্দ উল্লাস করার জন্য, কিন্তু জানে না রাতে তার বাড়িতে আজরাইল এসে বসে থাকবে। পিকনিকে গেল, গান বাদ্য করলো, রাতের বেলা গাড়ি থেকে নামার পরে তার যারা সহকারী ছিল তারা তাকে বাড়ি পর্যন্ত গিয়ে দিয়ে আসলেন। তখনও কিন্তু আজরাইলের সাথে তার দেখা হয় নাই। কিন্তু যখন বাড়িতে গেল 1 ঘন্টা পর আজরাইল আসলেন। তার মানে হলো আজরাইল কখন আসবে আমরা কেউ জানি না। জানেন যিনি তিনি কে? জোরে বলেন, আরো জোরে বলেন। মৃত্যু কখন, কোথায়, কখন, কোন অবস্থায় আমাদের মৃত্যু হয়ে যাবে কেউ জানি না। মৃত্যু আমাদের যখন আসবে, মৃত্যু থেকে বেঁচে 1 সেকেন্ড পিছনে যাওয়ারও ক্ষমতা নাই, ঠিক কিনা কর? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমার মরাই লাগবে। এই মৃত্যু থেকে পলায়ন করে যেথায় যেতে চাও সেথায় আজরাইল আছে না নাই? জোরে বলেন। আজরাইলের কি কষ্ট হবে নাকি? আপনার একই টাইমে মালয়েশিয়ার ভিতরে একজন লোক মারা যায়, আরেকজন বাংলাদেশের ভিতরে, দুইজন লোক অনেক ডিস্টেন্সে শত কিলোমিটার দূরে অবস্থান করেছে, কিন্তু আজরাইলের 1 সেকেন্ড লাগবে না মালয়েশিয়া থেকে বাংলাদেশের এই লোকটা ওই লোকটার একসাথে মৃত্যু ঘটানোর জন্য, ঠিক কিনা কন? আজরাইল আলাইহিস সালামের কাছে নবী জিজ্ঞাসা করেছিলেন, কেমনে করো এটা? একই টাইমে অনেক লোক মারা যায়, একই টাইমে আমেরিকার ভিতরে মারা যায়, একই টাইমে আবার বাংলাদেশে হাজার হাজার লোক প্রতিদিন মারা যায়, কেমনে এটা সম্ভব, আপনি কেমনে করেন? আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিশ্বটা আমার কাছে একটা প্লেটের মতো লাগে, একটা থালার মতো লাগে। ওই থালার ভিতরে আপনার সামনে যদি একটা প্লেট দিয়ে তার ভিতরে ভাত রেখে অথবা খাবার রেখে আপনার সামনে দেয়া হয়, আর আপনাকে বলা হয় এখান থেকে ওই খাবারটা আগে খাও, আপনি কি খেতে পারবেন কিনা?
তিনি বললেন, হ্যাঁ অবশ্যই খেতে পারবো, কারণ সেটা আমার গণ্ডির ভিতরে। আজরাইল আলাইহিস সালাম বলে, এই বিশ্বটা সব আমার গণ্ডির ভিতরে, যত প্রাণী আছে সব প্রাণী আমার গণ্ডির ভিতরে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যখন অর্ডার করেন, আমি শুধুমাত্র ওই থালার ভিতর থেকে রুহটা নিয়ে আল্লাহ তাআলার কাছে পৌঁছে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো প্রস্তুতির ব্যাপার আছে না নাই? জোরে বলেন। রমজান মাস এসে গিয়েছে, রমজান মাসের প্রস্তুতি আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের তিনি প্রস্তুতি নিতেন তিন প্রকার, কমপক্ষে কয় প্রকার? জোরে বলেন। তিন প্রকার প্রস্তুতি নিতেন। এক নম্বর হলো আল্লাহ তাআলার কাছে তিনি বেশি বেশি করে দোয়া করতেন। কি জোরে বলেন? দোয়া করতেন। দোয়া করার দরকার আছে না নাই? আমরা যখন ঘুমাতে যাই তখনও দোয়া আছে না নাই? জোরে বলেন। যখন ঘুমাতে যাব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তুমি ঘুমাতে যাবে কমপক্ষে বিশ্বনবী পাঁচটা দোয়ার কথা বলেছেন। কয়টা দোয়া? যখন ঘুমাতে যাব পাঁচটা দোয়া বিশ্বনবী করতেন। আর আমরা সার্চ করলে, আমরা জিজ্ঞাসা করলে একটা দোয়াও আমরা পড়ি না, ঠিক কিনা কন? তাহলে আমরা কেমনে উম্মাত হলাম, কেমনে কি করলাম বলে? বিশ্বনবী পাঁচটা দোয়া পড়তেন শুধু ঘুমানোর আগে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো সেই দোয়াগুলো কি? আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হযরত মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী যখন ঘুমাতে যেতেন সর্বপ্রথম তিনি ঘুমানোর আগে সূরা ইখলাস, কি সূরা? সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক আপনারা পারেন কিনা কোন? সূরা ইখলাস কি পড়েন? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। এই সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি যখন ঘুমাতে যেতেন তখন এই সূরাগুলো তিনি তেলাওয়াত করতেন। সূরাগুলো তিনি তেলাওয়াত করে সুন্দরভাবে হাতের ভিতরে ফু দিয়ে সেই ফুটা আপনার সারা গায়ে মাথা থেকে পা পর্যন্ত সুন্দরভাবে মেসেজ করে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ কি বিশ্বনবী এটা কেন করতেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা করলেন।